আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু কাঁচা আমের সময়টা চলে যাচ্ছে। আপনার যদি মনে হয় আচার বানানো অনেক ঝামেলার কাজ, তাহলে কাঁচা আম চলে যাওয়ার আগেই সহজে বানিয়ে ফেলুন এই আচার। আপনাদের সাথে শেয়ার করছি কাশ্মীরি আচার। রোদের ঝামেলা ছাড়া এই আচারটা আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি মোটামুটি বড় সাইজ দেখে দুটি আম নিয়েছি। এখন আমি একটা পিলারের সাহায্যে আমগুলি ছিলে নেব। তারপর আমি আমগুলোকে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। কাশ্মীরি আচার তৈরির জন্য আম কেটে নিয়েছি, নিয়েছি চিনি, আদা কুচি, লবণ, লাল মরিচ কেটে নিয়েছি আর ভিনেগার। চুলায় প্যান বসিয়ে চিনিটা দিয়ে দিব। এক কাপের মতো পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর দিয়ে দিব হাফ কাপের মতো আদা কুচি। আদা কুচিটা দিয়ে দেওয়ার পর আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি দিয়ে দিব আগে থেকে যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলি। আমি প্রতি বছরই এই কাশ্মীরি আচারটা বানিয়ে থাকি। তেল মশলা দিয়ে তো অনেক আচার খেয়েছেন, কিন্তু এবার তেল মশলা ছাড়াই না হয় খেয়ে দেখুন এই কাশ্মীরি আচার। এখন দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা লাল মরিচ। এখানে অবশ্যই যতটা সম্ভব বিচিটা ফেলে তারপর দিবেন। দিয়ে দিব ভিনেগার। তবে কাশ্মীরি আচারে আদা কুচিটা অবশ্যই ব্যবহার করবেন। এই কাশ্মীরি আচারটা আপনি যত বেশি দিন বাসায় রেখে দিবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আদা কুচির ঝাঁঝালো ভাব সেই সাথে খেতে কিন্তু দারুণ হয়। আচারটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিবেন। আর এই আচারটা আপনি অবশ্যই একটা কাচের জারে সংরক্ষণ করবেন। তৈরি করে ফেললাম কোনো রকম ঝামেলা ছাড়াই চটপট কাশ্মীরি আচার। একদম সহজ রেসিপিতে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর অবশ্যই আমাদের পেজ ফলো করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।